এই এটি আবার সাইডা সর্বনাশ করিস না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله। আমার ভাইরা, অনেকে বলেন রিবাব দাও, অনেকে বলেন এটা মক্কা মদিনা সুর, না এটা বাঙালি সুর। মদিনা সুরটা ভিন্ন স্টাইল। আরবে বিভিন্ন মসজিদে যখন আজান দেয় মক্কা প্লাস মদিনা, মক্কার ডিজাইন একরকম, মদিনার ডিজাইন একরকম। নরম কণ্ঠে মায়ার সুরে চিকন শব্দ দিয়া বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিসের সুর এটা? হ্যাঁ আমার ভাই, কাবাতে যখন কাবা হেরেমে যখন আজান দেয় তখন দেখবেন মায়া করে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আসেন আপনি সুন্নতি আজান শুনেন। আমাকে তো অনেক জায়গায় অনেক এলাকায় দেখবেন সরকারি আজান দেয়। হ্যাঁ, মুয়াজ্জিনকে বেতন দেওয়ান লাগবো দেখা এই চাচা কয় আমি আজান দেই। চাচার যে দাঁত নাই এটা চাচা খেয়ালই করে না। চাচা দেখবেন যে হ্যাঁ করে আসসালাতু খায়রুম মিনান নাওম। কথা কয় না। এই এটি আবার সাইডা সর্বনাশ করিস না। দেখবেন আল্লাহ আজান দেয়, আঙ্গুল কানে কানের হেনে না তুইলা আঙ্গুল দেয় অনেক অন্য জায়গায় দিয়ে দেখবেন খালি ডোলে আর কয় আল্লাহু আকবার, এই আজান হইলে কি ঘুম ভাঙবো না ঘুমাইবো? আ আজান হলে একটা দাওয়াত, এই দাওয়াতটা সহি হওয়া দরকার। কথা বলেন ঠিক কি না? হাতি কিনবার পারেন আর হাতির জোগাড় কিনবার পারেন না, এটা হবে না, ঠিক না? আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। এবার আসেন সুন্নতি আজান, শর্টকাটে বলে, নুরানি সুর দিয়ে বলে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটার মধ্যে তরঙ্গ কম কিন্তু নূর বেশি। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের প্রত্যেকটা কাজ ইবাদত মনে করে আল্লাহর হুকুম মতে নবীর তরিকা মতে করার তৌফিক দান করে।